বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বর্হাপীড়ভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ডং খঞ্জাঙ্কং কম্বুকণ্ঠং স্মিতশোভা মুখং সাধুর্নস্তু বেণুম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবীতং ব্রহ্মগোপালবেশম। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। গুরু কৃপা বৈষ্ণব এই তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আজ আমরা একটি কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগীগণ এবং বৈষ্ণব জগতের জীবগণের কাছে সবথেকে শ্রেষ্ঠ এবং অতি উত্তম ব্রত শ্রী একাদশী, এই একাদশী দেবীর এই ব্রত সম্বন্ধে আজ আলোচনা করিব। এই জগৎ সংসারকে ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ সংসার যেমন সৃষ্টি করিয়াছেন, এই সৃষ্ট জগৎকে কি করিয়া রক্ষা করা এবং সংসার চক্রকে কিভাবে সুষ্ঠুভাবে আবর্তিত হইবে তার সুব্যবস্থাও তিনি করিয়া দিয়াছেন। এই জগৎ সংসারকে রক্ষা করিবার জন্যই তো আমার ভগবান প্রকটিত হন এই ধরাধামে। ভগবানের সৃষ্ট জগতের মধ্যে কু পাপ, সুপুণ্য, অর্থাৎ ধর্ম এবং অধর্ম ইহা বিদ্যমান। কালো প্রভাবে এই ধর্মের উপরে অধর্মের প্রভাব ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়। তখন ভগবান তার এই সৃষ্ট জগতে এই ধর্মকে আশ্রয় করে যে সকল জীবগণ অবস্থান করেন তাদেরকে রক্ষা করার জন্য তিনি নিজেকে এই ধরাধামে প্রকটিত করেন। তার আমরা প্রমাণ শ্রীমদ্ ভাগবত গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীমদ্ ভাগবত গীতায় চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে আমরা দেখতে পাই।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুতরাং এই সৃষ্ট জগতের জীবকে করুণা করিবার জন্যই আমার ভগবান এই সংসারে প্রকটিত হন। এই সংসারে যে উদ্দেশ্য নিয়ে আমার ভগবান প্রকটিত হন, তা হলো জীবকে করুণা করার জন্য। কারণ জীবকে করুণার মধ্যে দিয়ে তিনি তার ভক্ত বাৎসল্যের প্রমাণ দিয়েছেন বহু জায়গায়, আমরা শাস্ত্রের বিচারে তাহা দেখতে পাই। ঠিক এইরকমই কলিযুগেতেও আমার গৌরসুন্দর প্রেমের ঠাকুর তিনি প্রকটিত হয়েছেন জীবের মধ্যে প্রেমের প্রতিষ্ঠা, প্রচার এবং প্রেমের পূজা করার জন্যই। এই প্রেম নামক দুই অক্ষরের বস্তুটিকে আমরা এ সংসারেতে তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে বিভিন্ন শাস্ত্রকারগণ বা বিভিন্ন মহাজনদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে যে কর্মের মধ্যে দিয়ে, যে কর্মবন্ধনের মধ্যে দিয়ে আমাদের নিজস্ব চাওয়া পাওয়া যুক্ত থাকে, সেই কর্মের মধ্যে দিয়ে আমাদের প্রেম তৈরি হয় না। অর্থাৎ যেই কর্মের মধ্যে দিয়ে আমাদের কামনা, বাসনা, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই রিপুগুলো বর্তমান থাকে, সেই রিপুগুলোর বিহীন যে কর্ম, তাহাকেই বলা হয় প্রেম। অর্থাৎ চৈতন্য চরিতামৃতের উক্তিতে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। জয় নিতাই। আমরা এই প্রেম বস্তুটি জন্যই তো আমার গৌর সুন্দর এই কলিযুগেতে এসেছেন, জীবকে প্রেম ধর্ম কি তাহা বুঝাইবার জন্য। আমরা চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজজি তিনি 20 পরিচ্ছেদে 109 ও 10 পয়ারে ব্যক্ত করিয়াছেন, বেদ শাস্ত্রে কহে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, কৃষ্ণ প্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্তেরও সাধন। অভিধেয় নাম ভক্তি প্রেম প্রয়োজন, পুরুষত্ব শিরোমণি প্রেম মহাধন। সুতরাং এই প্রেমই একমাত্র পঞ্চম পুরুষার্থ, যেই প্রেমকে পাওয়ার জন্যই আমাদেরকে ভক্তি সাধন করিতে হইবে। এই ভক্তি সাধন করিতে হইলে আমার গৌর সুন্দরের তিনি যে 64 সাধন অঙ্গের কথা বলেছেন, তার মধ্যে একটি সাধন অঙ্গ হল একাদশী ব্রত। এই 64 প্রকার সাধন অঙ্গ, অর্থাৎ এই ভক্তির সাধন করবার জন্য শাস্ত্রের বিচারে আমাদের দুইটি মার্গ আছে। যে দুইটি মার্গের মধ্যে একটি হচ্ছে বিধি মার্গ আর একটি হচ্ছে রাগানুগা মার্গ। এর মধ্যে বিধিমার্গ এবং রাগানুগা মার্গের উভয় প্রকার মার্গের সাধকদেরকেই এই একাদশী ব্রত পালন একান্তভাবেই পালনীয় এবং কর্তব্য। তাই এই একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে যে সাধন, ভক্তি সাধনের কথা যে বলা আছে, আমাদেরকে সেই একাদশী ব্রতের দিক দিয়ে, একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে আমাদেরকে সেই ভক্তি সাধন করিতে হইবে। এবং এই একাদশী সাধন কেন করিব এবং কি জন্য একাদশী ব্রত পালন করিব, তাহা আমাদের বৈষ্ণব শাস্ত্রে হরিভক্তি বিলাসে আমরা দেখতে পাই। তচ্চৌ কৃষ্ণ প্রণয়নত্তাদিধি প্রাপ্তত্তৌ তথা ভোজনেষ্ব নিষেধাচ্চাকরণে পত্রব্যয়ত। এই একাদশী ব্রতের নিত্যতার চারিটি কারণ আছে। এক, শ্রী ভগবান হরির সন্তোষ বিধান। দুই, শাস্ত্রোক্ত বিধি প্রাপ্তি। তিন, আহারের নিষিদ্ধতা। এবং চার, ব্রতের লঙ্ঘনে অনিষ্টের উৎপত্তি। এই চারটি হেতুর মধ্যে শ্রীহরির সন্তোষ বিধান এইটি হলো অঙ্গী, অর্থাৎ প্রধান। অন্য তিনটি কিন্তু ইহার অঙ্গ, অর্থাৎ আমার শ্রীহরির সন্তোষ বিধানের উদ্দেশ্যেই অন্য তিনটি পালনীয় বা অন্য তিনটি আমাদের তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সংযুক্ত।
শ্রীহরির প্রীতির জন্যই ইহা শাস্ত্রের বিধান এবং তার জন্যই এই দিনে আহার নিষেধ, আর তাহার জন্যই অর্থাৎ শ্রীহরির প্রীতিতেই জীবের মঙ্গল। যে কর্মের মধ্যে শ্রীহরির প্রীতি নাই, সেই কর্মই অমঙ্গল। তাই আমাদের এই চারটি বিশেষ একাদশীর দিনে এই চারটি জিনিসকে বা চারটি বস্তুকে, এই চারটি নিত্যতাকে গভীর হৃদয়ে শ্রদ্ধার সহিত পালনীয় করিলে তবে আমার শ্রীহরি কৃপা করেন। আমরা এই প্রধান বস্তুগুলো, যেগুলো প্রধান হচ্ছে শ্রীহরির প্রীতি, অর্থাৎ আমরা একাদশী ব্রত পালনের প্রধান কারণ শ্রীহরির প্রীতি, এবং সেই শ্রীহরি প্রীত হইলে তবে জীবের মঙ্গল হয়। এবং সেই প্রীতিকে সামনে রেখে আমাদের যে যে কর্মগুলি, তা হচ্ছে হরিবাসর এই একাদশীর দিনে, আর আহার না করা, এবং এর সহিত শাস্ত্রেতে যেহেতু একাদশীর দিনে বা একাদশী ব্রত পালন করিলে জীবের সার্বিক মঙ্গল হয়ে, তাই আমরা একাদশী ব্রততে প্রত্যেকেরই ব্রতী হওয়া উচিত এবং গভীর শ্রদ্ধা, হৃদয়ের গভীরভাবে নিষ্ঠাকে আশ্রয় করে আমরা এই একাদশী ব্রত পালন করিব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভগবানের প্রিয় মাস বলে অগ্রহায়ণ মাসকে মার্গশীর্ষ বা মাসশীর্ষ বলা হয়। শ্রীকৃষ্ণ ও গৌরসুন্দরের সাধনকারী সাধকের কাছে এই মাস হইতেই বৎসরের প্রথম মাস বলিয়া স্বীকৃত। এই মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে উৎপন্ন একাদশী বলা হয়। এই একাদশী দেবীর শরণাগত প্রিয় ভক্ত সন্তান বা সাধকের মনের যত প্রকারের কূট প্রশ্ন বা বিতর্কের অবসান করিয়ে ভগবত পদ লাভের শুভ ইচ্ছার জন্ম দেন।
এই একাদশী দেবীর কৃপাতে ভগবানের প্রতি অনুরাগ সৃষ্টি করেন বলিয়া ইহাকে উৎপত্তি একাদশী দেবীও বলা হয়। পাণ্ডবগণের জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের এই একাদশী দেবীর ব্রতকথার মাহাত্ম্য কথা শ্রবণের ইচ্ছা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, সত্যযুগে মূর নামক দানব ছিলেন। ইনি খুবই অত্যাচারী ও হিংস্র। দানবরাজ তিলজঙ্গার পুত্র ছিলেন দৈত্যরাজ মূর। এই দানবের অত্যাচারে দেবতারা দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হইলে দেবাদিদেবের নির্দেশ মতো ক্ষীরোদ সমুদ্র শায়িত শ্রী বিষ্ণু শরণাপন্ন হইলেন। শ্রী বিষ্ণু দেবতাদের অভয় দান করিলে পর দেবতাগণ স্থির হইলেন এবং শ্রী বিষ্ণু দানবরাজ মুরের সহিত যুদ্ধ করেন। দীর্ঘদিন ধরে যুদ্ধ হতে থাকে। সাময়িকভাবে দানবরাজ যুদ্ধ থেকে বিরত হন। পরে আবার যুদ্ধ আরম্ভ হইলে দানবরাজ শ্রী বিষ্ণুকেও পরাজিত করেন। পরাজিত শ্রী বিষ্ণু চিন্তান্বিত হইয়া বদরিকাশ্রমে সিংহাবতী নামে একটি গুহাতে, এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। এই গুহার মধ্যে বিশ্রামের জন্য প্রবেশ করিলে পর ইহার কিছুক্ষণ পরে শ্রী বিষ্ণুকে অনুসরণ করিতে করিতে দানবরাজ মূরও ওই গুহাতে প্রবেশ করিলেন। দেখিলেন শ্রী বিষ্ণু শয়নে আছেন। এই অবসরে হত্যা করাই শ্রেয়, এই ভাবিয়া অস্ত্র নিয়ে আঘাত করিতে উদ্যত হইলে তখন শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হইল। এই উৎপন্ন কন্যাটি রূপবান, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রধারিণী এবং শ্রী বিষ্ণুর তেজ সম্ভূত বলিয়া মহাপরাক্রমশালী শালিনীও ছিলেন। শ্রী বিষ্ণুর শরীর থেকে উৎপন্ন কন্যার দিব্য তেজে রাজা মূর ভস্মীভূত হয়। উক্ত সময়ে শ্রী বিষ্ণুর নিদ্রাভঙ্গ হইলে দেখিলেন দিব্য তেজ সম্ভূত নারী রূপ সামনে ভস্মীভূত মূরের ভস্মাকৃত স্তূপ। ইহা দেখিয়া শ্রী বিষ্ণু বলিলেন যে দৈত্যরাজ মূরকে কে হত্যা করিয়াছে? তখন দিব্য তেজ রূপা দেবী মূর্তির আদ্যপ্রান্ত সবকিছু বলিলেন।
শ্রীবিষ্ণু ইহা শুনিয়া বলিল, হে দেবী, আজ একাদশীর দিন তুমি উৎপন্ন হয়েছ, তুমি আমার পরাশক্তি, তাই এই দেবীরূপী মূর্তির নাম আজ হইতে নাম হবে একাদশী এবং তোমার ইচ্ছা মতো আমার সাধনকারী জীবকে আমার সাধনার সাথে সাথে তোমার সাধন না করিলে আমার কৃপা মিলিবে না সেই সাধকগণ। এই দিন শত্রু দমন, পরমগতিদান ও সর্বসিদ্ধি প্রদান করিবার জন্য তোমার উৎপন্ন ও শুভ সূচনা হয়েছে বলেই তোমার নাম উৎপন্না। এই দিন ভক্তি সহযোগে এই ব্রতকে সামনে রেখে শ্রী বিষ্ণুর আরাধনা করিলে শ্রী উৎপন্না একাদশীর কৃপাতে শ্রী বিষ্ণুর কৃপা মিলিবে এবং সেই জীব নিষ্ঠা ভরে যদি এই একাদশী ব্রত পালন করে এবং এই মাহাত্ম্য কথাও কেউ যদি শ্রবণ করে, শ্রীহরির প্রতি তার অনুরাগ সৃষ্টি হয়, তা হইলে সেই বৈকুণ্ঠ ধামে অবস্থান করে। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর।